Axis Y dark spot correcting glow serum কি আমাদের স্কিনের জন্য আসলেই ভালো? এই সিরাম কি আমাদের স্কিন থেকে তৈলাক্ততা দূর করে? এই সিরাম ব্যবহারের মাধ্যমে কি আমাদের স্কিনের দাগ দূর হয়ে যেতে পারে? এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। তবে না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আজকে আবারও আপনাদের সাথে Axis Y dark spot correcting glow সিরামের আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিও আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনি এই সিরামটি সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন, তবে না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে। তবে চলুন জেনে নেওয়া যাক ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটি আমাদের স্কিনে আসলে কাজ করে কিনা। এই সিরামটি যখন আমি প্রথম ব্যবহার করেছিলাম তখন আমার দর্শক আপু এবং ভাইয়াদের সাথে শেয়ার করেছিলাম। এর পর্যায়ে আমি যখন তিনটি সিরাম ব্যবহার করছি তখন চিন্তা করে নিলাম যে এ পর্যায়েও আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করা দরকার। প্রথমে যখন ভিডিও শেয়ার করেছিলাম তখন আমি আমার স্কিনের অনেক বেশি উন্নতি দেখতে পাই, এ কারণেই আপনাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করি এবং পরবর্তীতে আমার মনে হয় যখন আমি আরও দুটি প্রোডাক্ট ব্যবহার করলাম আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করা দরকার। এ পর্যায়ে আমি যে কথাগুলো বলবো এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের জানাবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ সহকারে শুনলে আশা করি আপনাদের উপকারে আসবে। অনেকেই এই ক্রিমটি ব্যবহার করছেন, আবার অনেকেই এই ক্রিমটির দাম নিয়েও অনেক কথা বলছেন। তবে আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক আপুই কমেন্ট করেছেন তারা এই ক্রিমটি ব্যবহার করে উপকৃত হচ্ছে। আসলে এই সিরামটি ব্যবহার করে আমিও অনেক ভালো উপকার পেয়েছি। এই সিরামটি যখন আমি প্রথম ব্যবহার করি এক সপ্তাহের মধ্যেই আমি আমার স্কিনের উন্নতি লক্ষ্য করতে থাকি। আমার স্কিনে বেশ পোর্সের সমস্যা ছিল এবং দাগেরও সমস্যা ছিল। যাদের স্কিনে অনেক বেশি দাগের সমস্যা আছে বা পোর্সের সমস্যা আছে তারা নিশ্চিন্তে এই সিরামটি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কাজে ঘরের বাহিরে যাই, রোদের সমস্যায় আমাদের স্কিনে একটি ট্যান পড়ে যায় বা রোদে পড়া দাগ হয়ে যায়। সেক্ষেত্রেও যদি আপনি এই সিরামটি ব্যবহার করেন তবে কিন্তু অনেক উপকারে আসবে। এই সিরামটি মূলত আমি এক সপ্তাহ ব্যবহার করার পরেই অনেক ভালো ফলাফল পাই। এই সিরাম আমার স্কিন থেকে পোর্সের সমস্যা দূর করে দিয়েছে, সাথে স্কিন থেকে স্পট আউটও করে দিয়েছে। এই সিরামটি যাদের পুরনো মেস্তা আছে বা অনেক পুরনো দাগ আছে স্কিনে, অনেক বেশি গর্ত বা পোর্সের সমস্যা আছে, সেগুলোরও সমাধান দিবে। তবে যাদের খুব বেশি পুরনো দাগ বা পোর্সের সমস্যা আছে সেগুলো যেতে একটু সময় লাগতে পারে। আপনি যখন এই সিরামটি ব্যবহার করতে থাকবেন তখন একটি কথা মাথায় রাখবেন, এই সিরামটির সাথে অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার না করা। এই সিরামটি যখন ব্যবহার করবেন তার আগে খুব ভালো মানের একটি ক্লিনজার দিয়ে আপনার ফেসটা ওয়াশ করে নেবেন।
আমি আমার চ্যানেলে অনেকগুলো ফেস ওয়াশের ভিডিও দিয়েছি এবং আমি যে ফেস ওয়াশটি ব্যবহার করি সেটারও একটি রিভিউ ভিডিও দিয়েছি, চাইলে সেই ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। প্রথমত আপনার স্কিনটি খুব ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবেন। এরপরে আপনার স্কিনটা হালকা শুকিয়ে নেবেন। এরপর আপনার স্কিনে কয়েক ফোঁটা এই সিরামটি ব্যবহার করবেন। যে সকল স্থানে খুব বেশি দাগের সমস্যা রয়েছে বা পোরের সমস্যা রয়েছে সেই সকল স্থানে আলতো করে এই সিরামটি লাগিয়ে নেবেন। এই সিরামটি আপনার স্কিনকে ঠান্ডা অনুভব দিবে, যা আপনার স্কিনকে স্মুথ এবং সতেজ করতে সাহায্য করবে। যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনি আছে তারাও অ্যাক্টিভ অ্যাকনির উপরে এই সিরামটি ব্যবহার করতে পারেন। এই সিরামটি ব্যবহারের মাধ্যমে সকালে উঠে দেখবেন আপনার অ্যাক্টিভ অ্যাকনি মরে গিয়েছে এবং আপনার স্কিনে যে ব্রণের দাগ বা মেস্তার দাগ রয়েছে সেগুলো অনেকটা হালকা হতে শুরু করেছে। তবে তার জন্য অবশ্যই আপনাকে এই ক্রিমটি রেগুলার ব্যবহার করতে হবে এবং এক সপ্তাহের মধ্যেই আপনি তার ফলাফল পেয়ে যাবেন। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। কিছু অসাধু ব্যবসায়ী বাজারে নকল পণ্য এনে বিক্রি করে এবং ওই সকল পণ্যের প্রাইস এতটাই কম রাখে যে কাস্টমাররা অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে কোন সিরামটি আসল এবং কোনটি নকল। আমি যখন প্রথম এই সিরামটি কিনেছিলাম তখন পনেরোশো টাকা দিয়ে এই সিরামটি আমি কিনেছিলাম, কিন্তু এখন এই সিরামটির প্রাইস কিছুটা কমেছে। এখন বারোশো টাকার মধ্যেই আপনি এই সিরামটি কিনতে পারবেন। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী এই সিরামের মূল্য পাঁচশো থেকে ছশো নিচ্ছে এবং হাইস্ট আটশো নিচ্ছে। তাদের সিরাম ভুলেও আপনারা ব্যবহার করবেন না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই বারকোড স্ক্যান করে তারপর আপনি প্রোডাক্ট কিনবেন। এই ক্ষেত্রে আপনার ধোকা খাওয়ার সম্ভাবনাও খুব কম থাকবে। সবচেয়ে বেশি ভালো হয় যে আপনি যদি কোনো পরিচিত পেজের সাথে অ্যাড থাকেন বা আপনার যদি চেনা জানা পরিচিত কোনো পেজ থাকে তাহলে আপনি ওই পেজ থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এবং অনেক আপুদের প্রশ্ন ছিল এই প্রোডাক্টটি দিনের বেলা ব্যবহার করতে পারবেন কি না। দিনের বেলা এই প্রোডাক্টটি ব্যবহার না করাই ভালো, কারণ আপনি যখন দিনের আলোতে বাহিরে যাচ্ছেন তখন এই প্রোডাক্টটি আপনার স্কিনে ভিন্ন ধরনের একটি প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে আপনি যখন দিনের বেলা বাহিরে যাবেন অবশ্যই তখন সানস্ক্রিন ব্যবহার করবেন, সাথে একটি ভালো মানের ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি শুধু আপনি রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করাটাই উত্তম। রাত্রে ঘুমানোর আগে যখন এই প্রোডাক্টটি ব্যবহার করবেন তখন খুব ভালো মানের একটি ক্লিনজার দিয়ে আপনার ফেসটা ওয়াশ করে নেবেন এবং পাঁচ থেকে দশ মিনিট পরে আপনি এই সিরামটি ব্যবহার করবেন। এই সিরামটি আপনার পুরো স্কিনে লাগিয়ে রাখবেন এবং ঘুমাতে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে এই সিরামটি ব্যবহার করবেন, যেন আপনার স্কিনের সাথে খুব ভালোভাবে অবজার্ভ হয়ে যায়। এবং সকালে ঘুম থেকে উঠে বাহিরে যাওয়ার আগে বা যে কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই আপনার স্কিনটি আবারও একটি ভালো মানের ক্লিনজার দিয়ে ওয়াশ করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারবেন এবং Axis Y dark spot correcting glow serum সম্পর্কে আমার চ্যানেলে আরও দুটো ভিডিও আছে, চাইলে সেটিও দেখতে পারেন। ধন্যবাদ।